Hello everyone, আসসালামু আলাইকুম। আমি ইমরানা, আপনাদের সবাইকে কেরালা থেকে আবার স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। কাছ দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রিয় ভাইয়েরা, আপুরা, কাকিমারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ আমি আপনাদের সাথে কথা বলবো আমার সংসারটা কেমন চলছে আর আমার পরিবারে কে কে আছেন, শ্বশুরমশাই ছাড়া আমার শাশুড়ি মার দিনগুলো kemonkatche, সবকিছু আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করব আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। প্লিজ ভিডিওটা লাস্ট অব্দি দেখার জন্য অনুরোধ রইল। তো সবার আগে আমি দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি এখানে। তো আমার এই যে নতুন গাছের বেগুন, এর আগের ভিডিওতে আমি প্রথম বেগুন তুলে রান্না করেছিলাম। আপনাদের সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এই যে আরো বেশ অনেক বেগুন এসেছে এখানে দেখতে পাচ্ছেন, এটা একদম নতুন গাছ। এর আগে একবার আমি দুটো বেগুন তুলেছিলাম, এবার দেখতে পাচ্ছেন কত বেগুন এসেছে। এখানে আমার 6টা গাছ আছে, তার মধ্যে দুটা গাছের বেগুন আমার অলরেডি খাওয়ার মানে অবস্থা হয়ে গেছে, আর বাকি গাছগুলো তো ফুল এসেছে। তো আমি ওখান থেকে বড় বড় বেগুনগুলো নিয়ে আসলাম, মাছ দিয়ে আমি বেগুন রান্না করব। তো মনুর বাবা গেছে মাছ আনতে, এখনো আসেনি বাড়িতে। তো তার আমি ভাবলাম যে আমি দুপুরে গোসলটা করে নিয়েছি, নিয়ে তো আমি এখন রান্নার জন্য এইসব ওটা কাটা বাছা রেডি করে রাখবো। ও মাছ নিয়ে আসলে তারপর আমি রান্না করব। তো সেই জন্য আমি এখানে কলার থোরটা না দেখতে পাচ্ছেন, এখানে বেশ কয়েকদিন ধরে নিয়ে আসা হয়েছে। এই রান্না করব করব আর মোটামুটি সময় হয় না, তো করতে করতে দেখতে পাচ্ছেন অনেকটাই খারাপ হয়ে গেছে, তো অল্প একটু বেরিয়েছে। তো এটা আর আমি কি করব, এক্সট্রা করে রান্না করলে অতটুকু রান্না হবেও না, তো সেই জন্য আমি ভাবছি সব একসাথে দিয়ে আমি মাছ দিয়ে রান্না করে ফেলি। তো সেই জন্য এখানে আমি কলার ঠুর, তারপর বেগুন, তারপর এখানে নিয়েছি আমি বাঁধাকপি, সব আমি একসাথে দিয়ে রান্না করব। তো আমার ঘরে আলু নেই, আলু থাকলে এর মধ্যে আমি দিয়ে দিতাম। আলুটা দিয়ে সব মিলে একসাথে রান্না করতে রান্নার মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরকম ভাবে আমি রান্নাটা করি। সব যেহেতু সমস্ত উপকরণ একটু একটু করে আছে, তো সেই জন্য ভাবলাম সব মিলিয়ে আমি একসাথে রান্নাটা করে ফেলি। তো আমার এখানে পটলটা তো আর মুনু ওখানে ঘুমিয়ে আছে, দুপুরে তো মুনু ঘুমোয়। আর যখন আমি ভিডিও আর ভয়েসটা দিচ্ছিলাম ততক্ষণে মনু উঠে আমার সাথে অনেকটা দুষ্টুমি করছিল আমার সাথে। তো ওর একটা অভ্যাস, আমি যদি এখন ভিডিও রেকর্ডে বসি তখন ও যদি টের পায় আর আমার সাথে অনেকটাই দুষ্টুমো করে। তো যাই হোক, সেই জন্য একটু মজার দেওয়া আওয়াজটা শোনা পাওয়া যাচ্ছে আর কি। তো প্লিজ একটু ম্যানেজ করে নেবেন। আমার তরকারি কাটা শেষ, তরকারি ধুয়ে তারপরে ঘরে রেখে আসলাম। রেখে আমি তারপরে এখানে মশলা বাটতে এসে গেছি। মশলা বাটতে বাটতে মনুর বাবা মাছ নিয়ে বাড়িতে এসেছে। ও তালছেড়ে গিয়েছিল, ওখান থেকে মাছ নিয়ে আসলো। আজ কয়েকদিন ধরে বেশ গরম দিয়েছে, তো দুপুরে ও কাজে যায়নি, তো ভাবলো যাই, অনেকদিন হয়েছে মাছ আনা হয়নি, মনুকেও মাছ দেওয়া হচ্ছে না, সেই জন্য ও একটু মার্কেটে গেছিল, মাছ নিয়ে আসলো। তার মশলাটা বাটতে বাটতে ও চলে এসেছে। তারপরে মশলাটাকে রেখে তারপরে যে মাছটা ধোয়ার জন্য নিয়ে আসলাম। এখানে দুই ধরনের মাছ নিয়ে আসা হয়েছে, একটা আনছে রৌ আর আরেকটা নিয়ে আসছে ও ওই কি বলে ওটাকে, চান্দা মাছ। আপনারা কি বলেন আমি জানি না, ওটা চান্দা মাছ, আমরা ওটা কি বলি। তো এখানে মনুর জন্য ওই রৌটা নিয়ে আসছে, আমাদের জন্য চান্দা। মনু একটু মাছ ছাড়া খেতে চায় না, তো সেই জন্য দুই ধরনের মাছ নিয়ে আসা হয়েছে। তো মাছগুলো আমি এখন একটু ধুয়ে ধুয়ে নিই।
আমার মশলা বাটার শেষ, তারপর মাছ ধোয়া শেষ, এবার চলে গেলাম রান্না করতে। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে আপনাদের একটা রিকোয়েস্ট করি, আর ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর চ্যানেলটি আপনি নতুন করে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আর এই কাজটা যদি আপনি আগে থেকে করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি কয়েক পিস মাছ ফ্রাই করব আর বাকি আমি ফ্রিজে রেখে দেবো, সেই জন্য আমি এখানে কয়েক পিস মাছটা নিয়ে নিয়েছি। নিয়ে তারপরে যেখানে কড়াইটা আমি বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, হতে থাক। তারপর এখানে আমি মাছটাকে একটু মশলা দিয়ে তারপর একটু ভালো করে কষে নিয়ে তারপর ওটা আমি ফ্রাই করে নেব। তো এখানেই বলি, আমার এর আগের ভিডিওটা আমি আপনাদেরকে বলেছিলাম আমার শাশুড়ি অসুস্থ। তো আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেকটাই এখন সুস্থ আছেন উনি। তো আমার এখানে যে আমার দেওর ছিল ওরা বাড়ি চলে গেছে আমার শাশুড়ির অসুস্থতার খবর শুনে, তো ওরা বাড়ি চলে গেছে। আর এখানে রমজানে শাশুড়ি আমার একা একা থাকতেও অনেকটা অসুবিধা হবে, তার দুটা বাচ্চা ওখানে রেখে এসেছে মেয়ে, তো ওদেরকে নিয়ে খুবটা একটু ঝামেলার মধ্যে হবে, সেই জন্য ওরা দুজন বাড়ি চলে গেছে। ওরা তো সিঙ্গেল ছিল সেই জন্য। তো আমার শ্বশুরমশাই নেই, তারপর ওনার তিন ছেলেই ওনাকে দেখাশোনা করেন। তো একজন এর আগের ভিডিওতে বলেছিলাম একজন বাড়িতে আছেন আর দুজন আমরা এখানে ছিলাম। তো ও আমার দেওর বাড়িতে চলে গেছে, এখন আমরা এখানে একাই আছি। তো আমার দেওরেই শাশুড়িকে দেখাশোনা করবে যতদিন আমরা এখান থেকে যাচ্ছি, তো ওদের মধ্যে যায়। তারপরেও আর শ্বশুরমশাই না থাকার পরেও ওনার দিনকাল ভালো যাচ্ছে, ছেলেরা ওনাকে দেখাশোনা করছেন, তারপর মেয়েরা দেখাশোনা করছেন, এভাবেই দিনগুলো মোটামুটি কেটে যাচ্ছে। তো আপনারা দোয়া করবেন যাতে আগামী দিনগুলো একটু ভালো করে কেটে যায়। বয়স হয়ে এসেছে, তারপরেও কাজকর্ম টুকটাক করতে পারে আর কি, এখন সেরকম একটা বয়স হয়নি। আমার husband আগে প্লাম্বিং আর ইলেকট্রিসিটির কাজ করতো, বর্তমানে সেটা করে না। ওখান থেকে যে হাজিরাটা পেতাম ওটাতে আমাদের সংসার চালানো খুব একটা কষ্ট হতো, তো সেই জন্য ও এখন হাজিরা করে। আর হাজিরা বলতে কি, কন্ট্রাক্ট কাজ করে, যে যখন যেটা পায় সেটাই করে আর কি। তো ওইখানে তো প্রচুর গরম, তো বেশিক্ষণ তো কাজ করা যায় না, সেজন্য ও কন্ট্রাক্ট হিসেবে কাজ করে থাকে। আর যতটা কাজ করে নিজের মতো করে তারপর বাড়ি চলে আসে। ও বেশিরভাগ কাম সকালে আর দুপুরে করে, ওটার থেকে যে আসি ইনকাম আসে ওটা দিয়ে আমাদের সংসার চলছে। তো এই হচ্ছে আমার সংসার। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো ভিডিওটা আমি আর সামনের দিকে বাড়াবো না, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আগামীতে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিন, নতুন একটা সকাল।